বিকাশ থেকে আপনারা অনেকেই প্রতিদিন বা মাসে অনেক সেন্ড মানি করে থাকেন। তা আপনি যদি বিকাশ অ্যাকাউন্ট থেকে প্রতিদিন বা মাসে অনেক সেন্ড মানি করে থাকেন, তাহলে অবশ্যই আপনি জানেন প্রতিটা সেন্ড মানিতে খরচ হিসেবে আপনাকে পাঁচ টাকা করে দিতে হয় বা পাঁচ টাকা করে আপনার প্রতিটা সেন্ড মানি থেকে কেটে নেয়। তো আপনি যদি এভারেজে ধরেন মাসে একশোটা সেন্ড মানি করে থাকেন, তাহলে অবশ্যই আপনার কাছ থেকে একশোটার বাবদ পাঁচশো টাকা সেন্ড মানি খরচ আপনার কাছ থেকে কেটে নেওয়া হয়েছে বা দিয়েছেন। তো এরকম যদি আপনি বেশি বেশি সেন্ড মানি করে থাকেন বিকাশ অ্যাকাউন্ট থেকে, তাহলে আমি আপনাকে বলবো আপনি বিকাশ অ্যাপস থেকে সেন্ড মানি কিছু অফার রয়েছে বা প্যাকেজ রয়েছে, আপনি এগুলো ক্রয় করে আপনি অল্প টাকায় অফারগুলো নিয়ে আপনি সেন্ড মানি করতে পারেন। তো এরকম অফার নিলে আপনার সেন্ড মানির কিভাবে খরচ সেভ হবে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আপনি যদি নিতে চান আপনার বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে আসার পর হোম পেজে আসবেন, আসার পর হোম পেজে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন আপনার অপশন রয়েছে বিকাশ বান্ডিল। দেখুন আমার এখানে বিকাশ বান্ডিল লেখা রয়েছে। বিকাশ বান্ডিলের পাশে ডান দিকে সব দেখুন, এখানে যদি ক্লিক করেন এখানে আপনি অফার দেখতে পাবেন। তো এখানে আমার এখানে বর্তমানে অফারগুলো রয়েছে। আপনার এখানে হয়তো সেম অফার থাকতে পারে বা এর চেয়ে ভালো অফার থাকতে পারে, আপনার অনুযায়ী আপনি হয়তো দেখবেন। তো এখন এখানে আপনাদেরকে আমি দেখাই, ধরুন এখানে উপরে যে অফারটা রয়েছে একশোটি সেন্ড মানি, এখানে যদি আমি অফারটি নিই একশোটি সেন্ড মানি করতে পারবো, তিরিশ দিন মেয়াদ পাবো, দুইশো উনপঞ্চাশ টাকায় এই অফারটা আমি নিতে পারবো। এবং এখানে লিখে দেওয়া হয়েছে বাঁচবে দুইশো একান্ন টাকা। আমি যদি অফারটি না নিয়ে একশোটা সেন্ড মানি আমার এই বিকাশ অ্যাকাউন্ট থেকে করি, তাহলে আমার পাঁচশো টাকা কিন্তু চলে যাবে। হ্যাঁ, আর যদি আমি অফারটা নিয়ে নিই তাহলে আমি তিরিশ দিনে একশোটা সেন্ড মানি যদি করি তাহলে আমি দুইশো উনপঞ্চাশ টাকা অফারটা নিতে পারবো এবং দুইশো একান্ন টাকা সেভ হবে। তো এগুলো কাদের জন্য? এটা যারা আপনারা যারা বেশি বেশি সেন্ড মানি করেন, মাসে দেখা যাচ্ছে আপনারা একশো বেশি হয়, তারা আপনারা এই অফারগুলো নিতে পারেন। এবং নিচে আরো অফার কম অফার রয়েছে, এখানে পঞ্চাশটা সেন্ড মানি অফার নিতে পারবেন, আপনি তিরিশ দিন মেয়াদ পাবেন দেড় একশো উনপঞ্চাশ টাকায় এবং একশো এক টাকা সেভ হবে। এবং নিচে আরো অফার রয়েছে পঁচিশটা সেন্ড মানি চুরানব্বই টাকায়, বাঁচবে একত্রিশ টাকা, তিরিশ দিন মেয়াদ। এবং আপনার দশটা সেন্ড মানি আপনার একচল্লিশ টাকায় বাঁচবে নয় টাকা, পাঁচটা সেন্ড মানি একুশ টাকা বাঁচবে চার টাকা। তো এভাবে আপনি এখান থেকে অফারগুলো ক্লিক করে আপনি এভাবে ক্লিক করে কিনে নিতে পারেন। আমার এখন প্রয়োজন নেই। আপনারা যারা বেশি বেশি সেন্ড মানি করেন, আপনারা যদি খরচ সেভ করতে চান, আপনারা এখান থেকে সেন্ড মানি বান্ডিলগুলো নিয়ে আপনি বেশি বেশি সেন্ড মানি করতে পারেন এবং আপনার খরচ কমিয়ে নিয়ে আসতে পারেন। এছাড়া আপনাদেরকে আরেকটি উপায় আমি বলছি। উপায়টি হচ্ছে আপনি যদি যে কোনো একটা নির্দিষ্ট নাম্বারে সবসময় সেন্ড মানি করে থাকেন, তাহলে ওই নাম্বারটা আপনি প্রিয় নাম্বার করে আপনি খরচ একদম সেন্ড মানি খরচটা আপনি সেভ করে ফেলতে পারেন। যেমন ধরুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সেন্ড মানি, এখানে আমি ক্লিক করছি।
সেন্ড মানি এখানে ক্লিক করার পর আপনি যে নাম্বারটাতে প্রায় সময় সেন্ড মানি করে থাকেন সেই নাম্বারটা আপনি প্রিয় করতে পারেন। প্রিয় করার পর সেই নাম্বারটাতে আর সেন্ড মানির কোনো রকম খরচই কেটে নেওয়া হবে না। সেটা কেমনে আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখুন, আপনি দেখবেন সেন্ড মানি এখানে ক্লিক করার পর উপরে বাম দিকে প্রিয় নাম্বার একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। প্রিয় নাম্বার এখানে ক্লিক করার পর দেখবেন এই অপশন চলে আসবে। এখন দেখুন চার্জ ফ্রি মাসিক লেনদেন লিমিট আপনি ব্যবহার করেছেন বা আমি ব্যবহার করেছি, সর্বোচ্চ ফ্রি লিমিট এত, আমার প্রিয় নাম্বার নেই। তো আপনি এখানে একটি নাম্বার প্রিয় করে ধরুন এখানে প্রিয় নাম্বার যোগ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের যে সেভ নাম্বারগুলো রয়েছে সেখান থেকে একটা নাম্বার আপনি সিলেক্টেড করে দিতে পারেন বা এখানে আপনার একটা নাম্বার আপনি তুলে দিতে পারেন। তো ধরুন আমি একটা নাম্বার এখানে তুলে দিচ্ছি। আমি প্রিয় নাম্বার অ্যাড করার জন্য নাম্বারটি দিলাম। দেওয়ার পর পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর নিচে দেখবেন লেখা রয়েছে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। করার পর এরকম আসবে। আসার পর এখন আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখুন নাম্বারটি প্রিয় নাম্বার হিসেবে যুক্ত হয়ে গেছে। তো আপনি যদি একটা নাম্বারে প্রায় সময় সেন্ড মানি করে থাকেন তাহলে আপনি সেই নাম্বারটা আপনি প্রিয় নাম্বার হিসেবে যুক্ত করে আপনি সেন্ড মানির খরচটা আপনি কমিয়ে নিয়ে আসতে পারেন।